হ্যাপি দীপাবলি। আজকের আমরা চলে এসেছি নৈহাটিতে। নৈহাটিতে বেশ কয়েকটা জায়গা কিন্তু পুজো হচ্ছে। তো আমরা আজকে নৈহাটির সমস্ত জায়গা কিন্তু ঠাকুর দেখবো। তা আজকে বড়মা রয়েছে, বড়মা কিন্তু সমস্ত পাশাপাশি যে সমস্ত ঠাকুরগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। ডাইনে দেখতে পাচ্ছ সামনে ঢোকার মুখে,
আমি বললাম মানে মানুষ ফানুষ হয়ে যাবে সেটা মনে হয়।
হোমা ভয় লাগতেছে। তো আবড়া খাবড়া বাচ্চাগুলো কোথা থেকে বেরিয়ে এসছে? নৈহাটির বড়মা এইবারে কিন্তু পুজো হচ্ছে একশো একতম পুজো এটা। আর এই দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছ নৈহাটির বড়মার সামনে কিন্তু এখন প্রায় আটটা আটটা সাঁইত্রিশ বাজে। আর এখন কিন্তু নৈহাটির বড়মার সামনে কিন্তু প্রচন্ড ভিড়, সামনে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, আর সবাই কিন্তু বার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। নৈহাটির যে বড়মা রয়েছে সেই বড়মার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ পুরো সমস্ত একটা একটা শাড়ি কিন্তু পুরো ঝুলিয়ে দিয়ে হয়েছে। এবং নৈহাটির একটা যে বড়মার এক হাতে কিন্তু দেখতে পাচ্ছ একশো এক লেখা রয়েছে এবং বড় মাও লেখা রয়েছে। এবং সামনে প্রচন্ড ভিড় এবং কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। জয় বড়মা।
সামনে কিন্তু প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছি, ভেতরে কিন্তু ওই দিক দিয়ে যেতে দিচ্ছে না, কিন্তু সব এই পাশ দিয়ে কিন্তু বের করে দিচ্ছে। যে সমস্ত দর্শনার্থীরা আসছে তারা কিন্তু ঠিক এই পাশ দিয়ে আসছে। আর এই দেখতে পাচ্ছ সামনে কিন্তু রাস্তার ওপরে কিন্তু নৈহাটির যে বড়মা, সেই বড়মা কিন্তু পুজোটা কিন্তু এইখানটা হয়ে থাকে। আর এই সামনে কিন্তু আর প্রবেশ করতে দিচ্ছে না। সামনে যে রয়েছে গেঁদা কালী, তারপরে ওই সমস্ত কালী কিন্তু আর দেখতে পাবো না আমরা, কিন্তু এই পাশ দিয়ে বেরিয়ে যেতে হবে। নৈহাটির ঠিক বিপরীত পাশে এই প্যান্ডেলটা হয়েছে, খুব দুর্দান্ত লাগে। সামনে কিন্তু যে পেঁচা আছে, পেঁচা কিন্তু রয়েছে এবং দুধারে দুটো পুতুল রয়েছে এবং এই জায়গাটা পুরো দেখতে পাচ্ছি লাল রং দিয়ে কিন্তু বাঁশের প্যান্ডেলটা পুরো করেছে, খুব দুর্দান্ত লেগেছে। এবং ভেতরে ভেতরে কিন্তু সমস্ত হাঁড়ি দেওয়া রয়েছে এবং ভেতরে কিন্তু একদিক থেকে দর্শনার্থীরা প্রবেশ করছে আর একদিক থেকে কিন্তু বেরোচ্ছে। এবং ভেতরে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু দেখার জন্য কিন্তু অনেকেই ক্যামেরা বন্দি করছে। ভেতরে কিন্তু এরকম স্ট্রাকচার দেওয়া রয়েছে এবং এই ছবিগুলো এঁকেছে দেখতে পাচ্ছি সব কাপড়ের ওপরে ডিজাইন দেওয়া হয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এটা বাচ্চাবেলা পড়েছিলাম পথের পাঁচালী, এইরকম ছবিগুলো কিন্তু প্রত্যেকটা দেওয়া রয়েছে। এই নৈহাটির যে গঙ্গার পাড়টা রয়েছে, এই গঙ্গার পাড়ে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আজকে সন্ধ্যায়। আর দেখতে পাচ্ছি সবাই কিন্তু তার নিজেদের পরিবার এবং নিজেদের প্রিয়জনের সাথে কিন্তু সময় কাটাচ্ছে দেখতে পাচ্ছ। নৈহাটি বড় মার একশো একতম এই বছর যে পুজো পড়েছে সেখানটা কিন্তু প্রচন্ড ভিড়। আর এখন কিন্তু সামনে।
মা আমার সাধ না মিটে।